হ্যালো বন্ধু, welcome back to my channel and welcome back to another exciting vlog. দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি ডাক্তার দেখাতে, আর এটা হলো মেডিকেল কলেজ ট্রপিক্যাল, যেখানে স্কিনের বেস্ট ডাক্তাররা বসে। ট্রপিক্যালে আসা মানেই 3-4 ঘন্টা লাইন দিয়ে তারপরে দেখানো। এই চরম সিদ্ধান্তটা নিতে বাধ্য হলাম এই কারণেই, কারণ বিগত 2 বছর ধরে আমি একটা ব্লাড ইনফেকশনের কারণে খুব বাজেভাবে ভুগছি এবং কষ্ট যন্ত্রণা পেয়ে চলেছি। অভয়ার জাস্টিস কবে হবে জানি না, কিন্তু আমি আমার শরীরকে জাস্টিস দেওয়ানোর জন্য চলে এসেছি এখানে। সকালবেলা কিছু না খেয়ে আসাতে একটা চিড়ে ভাজার প্যাকেট কিনে খেতে শুরু করলাম। আর তোমরা ইতিমধ্যে দেখতেই পাচ্ছ লম্বা লাইন পড়েছে। তো ফাইনালি 3 ঘন্টা অপেক্ষা করার পর আমি টিকিট কালেক্ট করতে পারলাম। অ্যান্ড টিকিট কালেক্ট করার পরও আবারও আমাকে 1 ঘন্টা লাইনে দাঁড়াতে হয়েছিল। ওখানে টিকিট বাবদ 2 টাকা করে দিতে হয়। আর এই যে আমার হাতে এটা হলো টোকেন।
টিকিট নিয়ে আবার লাইনে দাঁড়াতে হবে। কিভাবে ভিডিও শুট করছি বাবা আমিই জানি।
সকালবেলা যখন এসেছিলাম তখন বেশ মেঘলা ছিল, কিন্তু দেখতে দেখতে সূর্য মাথার উপর উঠেছে। তার কারণ অনেক ঘন্টাই পেরিয়ে গেছিলো লাইনে দাঁড়াতে দাঁড়াতে। তো ফাইনালি আমি এসে পৌঁছেছি ডক্টরের কাছে। চেক আপের সময় ভিডিও রেকর্ডিং করতে পারবো না, তাই সেটা করতে পারিনি। অ্যান্ড এইখানে লাইনে দাঁড়িয়েছি মেডিসিন নেওয়ার জন্য। মেডিসিন নেওয়ার জন্য অনলি 10 মিনিট দাঁড়াতে হয়েছিল। মাত্র দুটো মেডিসিন পেয়েছিলাম, আর একটা যেটা ওয়াশ আমাকে দেওয়া হয়েছিল সেটা আমি পাইনি।
বেরিয়ে পড়েছি, দেখানো কমপ্লিট, ওষুধ নিয়ে নিয়েছি। একটা ওষুধ পাওয়া যায়নি, সেটা বেলঘরিয়া থেকেই কালেক্ট করব। পাক্কা প্রায় 3-4 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপরে দেখাতে পেরেছি।
আমার বাড়ি থেকে ট্রপিক্যালে আসার ইজিয়েস্ট ওয়ে হচ্ছে মেট্রো। সেন্ট্রালে আমি নেমেছিলাম, যাওয়ার সময় সেন্ট্রাল থেকে মেট্রো ধরে বরানগর স্টেশনে নামবো। ট্রপিক্যালে খুব ভালো ভালো ডাক্তাররা বসে, কিন্তু ট্রপিক্যালে আসার একটাই হ্যাপা, সেটা হলো তোমাকে 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে। আজকে ভিডিওটা এইটুকুই রাখছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও। অ্যান্ড দেখা হবে পরের ভিডিওতে। আমার চ্যানেলটা যেহেতু নতুন, তাই জন্য প্লিজ সাবস্ক্রাইব না করে কিন্তু কেউ যেও না।